চায়না গুয়াংজু প্রদেশে বেইজিং শহর থেকে আপনাদের সবাইকে স্বাগত। চায়নাতে আমরা যারা ঘুরতে আসি তাদের জন্য সবচেয়ে বড় সমস্যার যে বিষয়টি তা হচ্ছে প্রথমত ভাষা, হ্যাঁ, মুখের কথা। তারপরে হচ্ছে খাবার। দেখেন, আমি এখন যে খাবারটি অর্ডার করতেছি তা হচ্ছে একটি জংলি হাঁস, যেটাকে ওনারা ফ্রাই করে ঝুলিয়ে রাখছে, কিছু সাদা ভাত, কিছু ভেজিটেবল আর একটা স্যুপ। এই খাবারটি অর্ডার করতে এই হচ্ছে আমার ভিতরে হোটেলের যে পরিবেশটা, একদম অরিজিনাল চাইনারা যেই খাবারগুলা খায় বা চাইনা লোকজন যেখানে বসে খাওয়া দাওয়া করে, আমি ওই হোটেলেই আসছি। কারণ আমি যেই দেশে ভ্রমণ করি না কেন, ওই দেশীয় খাবারটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, যদিও অনেক কষ্ট। একটা তো কথাই আছে, প্রবাদই নাকি আছে এরকম যে চাইনারা কি খায় না, মানে সবকিছুই খায় চাইনারা। তো এই ভরসা নিয়েই ঢুকে পড়ছি, দেখি চাইনারা খেতে পারলে আমি কেন পারবো না। আসলাম ভিতরে, দেখি খেতে পারি কিনা। আপাতত আর ভিডিও করতে পারতেছি না, কারণ পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা আছে। তিন দিন যাবত কেএফসি আর ম্যাকডোনাল্ডস ছাড়া কিছুই জুটছে না কপালে, তাই ঢুকে পড়লাম চাইনাদের হোটেলে সাদা ভাত খাওয়ার জন্য। আর ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।